সব সময় পরের মুখে ঝাল খেও না রণ। তোমার নিজের চোখ আছে, কান আছে, নিজে দেখে বিচার করে তারপরে কথা বলো বাবা।
কি বিচার করার আছে? বাড়ির সকলে ওকে একটা কথা বলেছে, সেটা মানতে ওর এত প্রবলেম হয় কেন? কেন সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে ওর এত প্রবলেম হয়?
সে কথাটা ইমন সামনে এলে ওকেই জিজ্ঞেস করো, কিন্তু তার আগে ভালো করে দেখে শুনে কথাটা বলো রণ। ও আসবে, আমি ডাকছি তো ওকে, এক্ষুনি আসবে। ইমন, আমি তোকে আসতে বলেছি তো।
আরে আমি আসছি তো, এতবার করে ডাকার কি হয়েছে? বাপরে বাপ, সেই কখন থেকে ডেকে চলেছে। আমি একটা নোট লিখছিলাম আর তোমরা। ও বাবা, এখানে তো একেবারে গোল টেবিল বৈঠক বসে গেছে। তা এখানে থাকাটা কি আমার অ্যালাউড? মানে আমি এখানে থাকতে পারবো তো মা?
দেখেছো দেখেছো কিরম বিজে বিজে কথা বলছে? হ্যাঁ, মনে হয় একেবারে ঠাটে এক চড় মারি। হ্যাঁ, হতো যদি আমার মেয়ে না।
ভাগ্যিস তোমার মেয়ে হয়নি, না হলে তোমার হাতে চড় খেতে খেতে তার জীবনই শেষ হয়ে যেত। যাই হোক মা, আমাকে কি জন্য ডেকেছো বলো? অবশ্য আমি বুঝতে পারছি আমাকে নিয়েই কথা হচ্ছিল, নালিশ ঠোকা হচ্ছিল আমাকে নিয়ে, তাই না? তা বিচারক ঠিক আমার জন্য কি বিচার করলেন?
ইমন, তুমি আজ জেঠিমার কথা শোনোনি কেন?
আপনার জেঠিমা তো সারাদিন অনেক কথা বলতে থাকে, তা কোন কথাটা ঠিক শুনবো বলুন তো?
দেখ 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 রনু, দেখ, শোন শোন, হ্যাঁ তোর সামনে কি আমাকে অপমান করছে শোন। ভাবছিস কি আমি মিছে কথা কইছি? এখন বুঝতে পারলি তো মোটে মিছে কথা কইনি। হ্যাঁ।
তোমাকে বিকেলে আলতা পড়তে বলা হয়েছিল, আলতা পড়নি কেন?
কি বলছো কিরণ? কাকে কি বলছো তুমি? শিক্ষিত মেয়েরা আলতা পরে নাকি? আলতা তো পরে আমাদের মতো গেঁয়ো ভূতেরা। আর ও যদি আলতা পরে তাহলে তো আমাদের সঙ্গে ওর স্ট্যান্ডার্ডটা এক হয়ে যাবে না? ও কি করে আলতা পরবে বলো?
কি হলো, উত্তর নেই তোমার মুখে?
শোনো বাচ্চা, এ বাড়িতে থাকতে গেলে এ বাড়ির নিয়ম কানুন মেনে চলতে হবে। অমন দজ্জালপানা করলে চলবে নে, আমরা কেউ মানবনি।
এখন দেখো দাঁড়িয়ে আছে একবারে ভিজে বিড়ালের মতো, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
মুখোশ মুখোশ মুখোশ, সব ভান ভান, সব ভানের কথা আমি সব জানি, খুব ভালো করে জানি।
জেঠিমা, যে নিজে ভান করে না, সেই অন্যের ভানটা ঠিক ধরতে পারে।
ইমন,
উফ, আপনি অফিস থেকে এসেছেন, একটু বিশ্রাম করুন, খাওয়া দাওয়া করুন। খেয়ে কোনো কাজ নেই না আপনার? এসে গোল টেবিল বৈঠক করে আপনি আমার বিচার করতে শুরু করে দিয়েছেন। বাড়িটাকে দিন দিন আপনি কোর্টরুম বানিয়ে ফেলেছেন নাকি?
তুমি বাড়ির লোকেদের কথার অবাধ্য হয়েছো কেন? তারা তোমাকে আলতা পড়তে বলেছিল, পড়নি কেন?
কে বলেছে আপনাকে যে আমি আলতা পরিনি?
আবার মিথ্যে কথা বলছো?
আমি কোনো মিথ্যে কথা বলি না মিস্টার চ্যাটার্জি। আমার বাপি আমাকে সেই শিক্ষাটা দেয়নি। আর আমি যেমন মিথ্যে কথা বলিও না, তেমন অন্যের মিথ্যে কথা বলাকে আমি সহ্যও করি না। আপনি নিজের চোখেই দেখুন আমি আলতা পরেছি কি পরিনি।
ইমন, তোর কাজ হয়ে গেছে, এখানে কথা না বাড়িয়ে যা, নিজের ঘরে চলে যা। রণ, তোকে আমি বারবার বলেছিলাম যে যা করবি নিজের চোখে দেখে নিজের কানে শুনে তবে বিচার করবি। ইমন কেন আলতা পড়তে রাজি হয়েছিল জানিস? ওর স্বামীর মঙ্গলের কথা ভেবে। ও যখন শুনল যে আলতা না পড়লে স্বামীর অমঙ্গল হতে পারে, তখন ইমন নিজে হাতে এই আলতাটা পরেছে।
তাই ভবিষ্যতে পারলে আমার কথাটা মনে রাখিস বাবা।
ও আমার মঙ্গলের জন্য, আমার মঙ্গলের কথা ভেবে পায়ে আলতা পড়েছে, এও কি সম্ভব? ওর কি সত্যি কোনো কনসার্ন আছে আমার উপর? মা ভুল বোঝেনি তো? নাকি ও মার কথা শুনে আলতাটা পড়েছে মা খুশি হবে বলে? ওকে যতদূর বুঝেছি তাতে ও যাকে ভালোবাসে তার জন্য সব কিছু করতে পারে। ও মা খুশি হবে বলেই আলতাটা পড়েছে। কিন্তু ও তো খুব স্পষ্টবাদী। তাহলে মা যখন ওখানে সবার সামনে বলল স্বামীর মঙ্গলের জন্য আলতা পড়েছে, তখন প্রতিবাদ করলো না কেন? এমনিতে এত তেজ, এত মেজাজ, অথচ এখন ঘুমিয়ে আছে দেখো, কি নিষ্পাপ আর পবিত্র লাগছে ওকে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।